আমি কিংবদন্তির কথা বলছি কবিতা থেকে বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়, অভাগা মানুষ যেন জেগে ওঠে আবার এ আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায়, আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই। আবার নুরুল দিন একদিন বাংলায় আসিবে বা একদিন আসিবে বাংলায় পঙক্তিটিতে আমি কিংবদন্তির কথা বলছি কবিতার সাদৃশ্যপূর্ণ চেতনা হল নবজাগরণ, সংগ্রামশীলতা, ইতিহাস মনস্কতা। সঠিক উত্তর 1, 2 ও 3। উদ্দীপকের প্রতিফলিত চেতনা ব্যক্ত হয়েছে নিচের কোন চরণে? রক্তজবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা, এই চরণে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কোন ছন্দে রচিত? গদ্য ছন্দে রচিত। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটিতে যে দিকটি উচ্চারিত হয়েছে, সর্বাঙ্গীন মুক্তির দীপ্ত শপথ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবাসা দিলে কে মরে যায়? মা মরে যায়। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে কবিতা শুনতে জানে না সে কি শুনবে? ঝড়ের আর্তনাদ শুনবে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি বলে গেছেন উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা এবং উজ্জ্বল জানালার কথা। সঠিক উত্তর 1 ও 3। কবির মতে কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কি? কবিতা। একটি উজ্জ্বল জানালার কথা বলছি, এখানে উজ্জ্বল জানালা কিসের প্রতীক? মুক্ত জীবনের প্রত্যাশার প্রতীক। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় মুক্তির পূর্ব শর্ত কি? যুদ্ধ। জিহ্বায় উচ্চারিত কেমন শব্দ কবিতা? সত্য সত্য শব্দ কবিতা। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে কি শুনতে পারে না? গল্প শুনতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের পিঠে কিসের মতো ক্ষত ছিল? রক্তজবা। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। বাংলার মানুষ বারবার অত্যাচারিত হয়েছে ঠিকই, কিন্তু প্রতিবারই শোষক শ্রেণীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এভাবে সে নির্মাণ করেছে তার গৌরবোজ্জ্বল জীবন গাথা। উদ্দীপকটি তোমার পাঠ্য কোন কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? আমি কিংবদন্তির কথা বলছি কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। উদ্দীপক এবং উক্ত সাদৃশ্যপূর্ণ কবিতার উপজীব্য বিষয় হচ্ছে ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে কি করে? তাকে দীর্ঘায়ু করে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতা অনুসারে কিভাবে যুদ্ধ আসে? ভালোবেসে যুদ্ধ আসে। কিংবদন্তি শব্দের অর্থ কি? জনশ্রুতি। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি কেন তার পূর্বপুরুষের কথা বলেছেন? গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে বলে।
আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি কার যুদ্ধের কথা বলেছেন? ভাইয়ের যুদ্ধের কথা বলেছেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির মা কিসের কথা বলতেন? নদীর কথা বলতেন। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে, 1300 নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। কবিতাংশের বাংলার আলপথ এর সাথে আমি কিংবদন্তির কথা বলছি কবিতার সাদৃশ্যপূর্ণ ভাব কোনটি? ইতিহাস ও ঐতিহ্য। উদ্দীপকে প্রতিফলিত চেতনা ব্যক্ত করা হয়েছে নিচের কোন চরণে? আমি কিংবদন্তির কথা বলছি এই চরণে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ইস্পাতের তরবারি যাকে সশস্ত্র করবে সে হল লৌহখণ্ড প্রজ্বলনকারী। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারব? এই অংশে কবির কোন আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে? প্রতিবাদী চেতনার আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কিংবদন্তি শব্দবন্ধটি কিসের প্রতীক হয়ে উঠেছে? ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। সকলকে ধন্যবাদ।